The sacred পাথের পক্ষ থেকে আমি শ্রীমতী কণিকা দাস আপনাদের সকলকে জানাই আজ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকী উপলক্ষে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। কাজী নজরুল ইসলাম মুসলিম পরিবারের সন্তান। তিনি শৈশবে ইসলামী ধর্মের দীক্ষায় দীক্ষিত হওয়া সত্ত্বেও তিনি বড় হয়েছিলেন একটি ধর্মনিরপেক্ষ সত্তা নিয়ে। একই সঙ্গে তার মধ্যে বিকশিত হয়েছিল একটি বিদ্রোহী সত্তা। তিনি কাজী নজরুল ইসলাম কবিতা, গান ওনার আজও বাংলা পাঠক পাঠিকাদের মধ্যে বিরাজমান। ওনার চরণে শতকোটি প্রণাম এবং শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করে আপনাদের আজ আমি একটা গান পরিবেশন করছি। শপথ করো শপথ নেব প্রাণ দেব বলিদান, বাংলা মায়ের একটি ছেলে নজরুল ইসলাম, বাংলা মায়ের দামাল ছেলে নজরুল ইসলাম। শপথ করো শপথ নেব প্রাণ দেব বলিদান, বাংলা মায়ের একটি ছেলে নজরুল ইসলাম, বাংলা মায়ের দামাল ছেলে নজরুল ইসলাম। কত মায়ের কত সন্তান কোথায় গিয়েছে ভেসে, কত নারী স্বামী হারা হয়ে রয়েছে দেশে। কত মায়ের কত সন্তান কোথায় গিয়েছে ভেসে, কত নারী স্বামী হারা হয়ে রয়েছে দেশে। তাদের কথা স্মরণ করে গাইছি শপথ গান, বাংলা মায়ের একটি ছেলে নজরুল ইসলাম, বাংলা মায়ের দামাল ছেলে নজরুল ইসলাম। শপথ করো শপথ নেব প্রাণ দেব বলিদান, বাংলা মায়ের একটি ছেলে নজরুল ইসলাম, বাংলা মায়ের দামাল ছেলে। কত ভগ্নি ভাইরা চেয়েছে এক মুঠো শুধু ভাত, পুলিশের হাতে নিঠুর বুলেট করেছে তাদের আঘাত। কত ভগ্নি ভাইরা চেয়েছে এক মুঠো শুধু ভাত, পুলিশের হাতে নিঠুর বুলেট করেছে তাদের আঘাত। প্রাণের বদলে প্রাণ দেবে যারা, প্রাণ দেব বাংলা মায়ের একটি ছেলে নজরুল ইসলাম, বাংলা মায়ের দামাল ছেলে নজরুল ইসলাম। শপথ করো শপথ নেব প্রাণ দেব বলিদান, বাংলা মায়ের একটি ছেলে নজরুল ইসলাম, বাংলা মায়ের দামাল ছেলে নজরুল ইসলাম, বাংলা মায়ের দামাল ছেলে নজরুল ইসলাম। নমস্কার।